ঈদের দিন একটু বেশি করে গরুর মাংস রান্না করে রাখি শুধুমাত্র এই খাবারটা খাওয়ার জন্য। প্রত্যেক বছরই একই কাজ করি, তো এই বছরটাও সেম কাজ করেছি। একবারে বেশি করে গরুর মাংস রান্না করে রেখেছিলাম, তো বক্সটা বের করে নিয়ে ঝুরা মাংস তৈরি করে ফেলেছি। তো আমাদের বাসায় ঝুরা মাংসটা যেভাবে রান্না করা হয়, প্রথমে একটু মেথি দিয়ে দিলাম, তারপর আদা কুচি, একটা পেঁয়াজ চার ফালা করে কেটে নিয়েছি। এভাবে আমি 6টা পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজগুলো এভাবে মোটা করে কেটে দিলে একটু মিষ্টি মিষ্টি করে খেতেও ভালো লাগে। রসুন কুচি দিয়ে দিলাম, তার সাথে শুকনা মরিচ এরকম একটু কোনা করে কেটে দিয়েছি। এখন ভালোভাবে সব কিছুকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এরপর ওই যে রান্না করা গরুর মাংসটা বের করে নিলাম, এটাকে একে একে আমি দিয়ে দিচ্ছি, বরফ সহই দিয়ে দিলাম। একদম কিছুক্ষণ অপেক্ষা করার পরে যখন বরফটা ছুটে যাবে তখন আলতো হাতে একটু নেড়ে নিচ্ছি। আর এমন একটা কড়াই ব্যবহার করবেন যেটাতে নিচে লেগে যায় না। তো এটা অনেকক্ষণ ধরে রান্না করতে হয়, এই জন্য একটু মোটা, নিচের দিকে মোটা থাকে এরকম ধরনের কড়াই নিলে ভালো হয়। তো আমি একটু পরপর এটাকে নেড়ে দিব আর একটু রসুন কুচি, শুকনা মরিচ কুচি দিতে থাকবো, এতে করে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো আসবে। এভাবে অনেকক্ষণ ধরে প্রায় 1 ঘন্টার মতো এটাকে আমি রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একদম নরম হয়ে ঝুরা হয়ে গিয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, পরোটা দিয়েও ভীষণ ভালো লাগে খেতে।